হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে 1 জুলাই সোমবার। আজকে মাম্মামের ছিল online class. ক্লাস ছিল সকাল 8:30 থেকে ওই 10:45 পর্যন্ত। তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই তাড়াহুড়ো করে বা রান্নাটা করতে হবে। আর মাম্মামকে ক্লাসে বসানোর আগেই কিন্তু আমি টিফিনগুলো করে খাইটাই নিয়েছিলাম, তাই এবারে এসে বসে পড়েছি রান্না করতে। যেহেতু দেরি হয়ে গেছে তাই প্রেশার কুকারেই এক ফোড়নে ডালটা করে নিলাম। আর ওইদিকে মাছের ঝোলের জন্য আলু কেটে আমি সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি নানান রকম যে সবজি তরকারিগুলো করবো সেইগুলো কেটে কুটে নিয়েছিলাম, আর মাছটাকেও ধুয়ে নিয়েছিলাম। তারপর মাছটাকে ভেজেও নিচ্ছি। আর ওইদিকে ভাতটা নামিয়ে বসিয়ে দিয়েছি শাকের তরকারিটা। চলুন শাকটা এবার ঝপাঝপ করে করে নিই। আর ওইদিকে মাছ ভাজাও হয়ে গেছে, মাছগুলো এবার তুলে মাছের ঝোলটাকেও করে নিই। ওই মাছের ঝোলে কিন্তু আদা জিরে বাটা দিয়েই করেছিলাম, পাতলা পাতলা করে ঝোল। যেহেতু ধনে পাতা ছিল, ধনে পাতা দিয়ে কিন্তু পাতলা পাতলা ঝোলটা ভালো লাগে। এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, শাকের তরকারিও হয়ে গেছে। আর নানা এরপরে যে আমার কাজগুলো আছে সেগুলো করে নিই, যেমন জল ভরা, জামা কাপড় কাচা, জামা কাপড় কাচাকুচিও হয়ে গেছে। এবার ছাদে চলে এসেছি মেলতে। জামা কাপড়গুলো ভালো করে মেলে ঠেলে নিলাম। যেহেতু বৃষ্টি পড়ছিল না তাই সেটের বাইরেই দিলাম। আর আমার সাথে সাথে কিন্তু আমার সঙ্গীও সারাক্ষণ ঘোরাঘুরি করে দেখুন। এবার চলে এসেছি নিচে, এবার একটুখানি ফ্রেশ হয়ে নেবো, মানে স্নান করে নেবো। ব্যাস স্নানটাও সারা হয়ে গেছে। আর মেয়ের বায়নাতে একটুখানি লেবু আর জলজিরার জল করেছি, তাই আমার জন্যও করেছিলাম। এটা খেতে খেতে একটু কার্টুন দেখতে দেখতে আজকে ব্লগটা এইটুখানি। ভালো লাগলে লাইক করে দেবেন।